চলে আসি। আর দেখেন আমি পিছনে আছে।
কে কিনে আসো। এটা হচ্ছে কাটা হয়ে খাও।
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাড়াতাড়ি লাইভে চলে আসেন, আমিও লাইভে চলে আসছি। তো আশা করি সব
আরামসে ঘুমাইতেছে।
কে
কেডা দিছিল বুঝি?
ওয়াইসিস
আবু এই যে
এদিকে যে বাবা।
সিনা বাবা দাঁড়াও।
হাই, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন তো এই যে আম করতে বসছি, অনেকগুলি আম। তো আজকে বাসায় আমের আচার বানানো হবে। এই যে দেখেন এগুলা সব আমার। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে শরীয়তপুর থেকে আম নিয়ে আসছি, সেই আমগুলি কাটা হচ্ছে এখন। তো এই আমগুলো শিকা শুদ্ধাই আচার দেওয়া হবে। তো আশা করি সবাই ভালো আছেন। এই যে আব্বু আসে জানটি, এই যে আমাদের হামজা উঠে গেছে, ও এখন ঘুমাইছিল এতক্ষণ।
আসো আসো।
হামজা উঠছে। আর আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন।
হ্যাঁ বাটি, ও পাটি, দাঁড়া দাঁড়া, ওই যে ধোয়াইবো, ধোয়া
হ্যাঁ, বাটি এই যে হ্যালো, আসসালামু আলাইকুম।
ধোয়াইবো বাবা। এই যে
এই এই পায়ে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে পাটা সরা, পা আসল।
এই যে প্যান পরে ও মজুর, এই পাটি দে, পাটি পাটি দে, পাটি দে, পাটি দে।
এই যে বাটি, পাটি নিবা? এই যে না না আবু আবু তোমার পাটি। এই যে ও এখন ঘুম থেকে উঠছে। আসা আন্টি না, আন্টি না, আন্টি আয়। চলো চলো, আমরা তাহলে ঘুরতে যাবো।
না মজুর মজুর তোরা কেন মুতবো মুতবো আর আগলে এটার মধ্যে আরামসে করছে।
হ্যাঁ, কি দরকার ছিল প্যাম্পাসটা পরানোর? মতো তো কি চলে
আচ্ছা না না, এনা প্যান করে দে না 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 না, দে দে প্যান দে, এ নো প্যান,
না চলে এই যে হামজার প্যান্ট পরে দেখি, আচ্ছা দাঁড়াতে বাবা, তোমার প্যান্ট শোনো বাজে হামজার প্যান্ট দে, রিনার হামজার প্যান্ট দে।
নো না তোমার প্যান দিয়ে দে, না
হামজা তো রাগ করেছে, রাগ করেছে না?
এ না রাখুস নো মুচু ও মুচু
হ্যাঁ, আদর করো হামজাকে, আদর করো।
এই যে
আমরা রাগ করেছে।
আল্লাহ দিবে, আমি সেটা আল্লাহ দিবে, আল্লাহ দিবে। আসো
তো এখন হ্যালো এভরিওয়ান, কেমন আছেন?
পাটি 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 দিছে, পাটি পাটি দিছে।
আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের হামজা এখন ঘুম থেকে উঠছে, তো এখন রাগ করেছে, ওর প্যাম্পাস পরাচ্ছে, তাই আমরা এখন এই যে এখানে আমি এখন আম কাটতেছি।
আল্লাহ
ওকে,
আল্লাহ আল্লাহ, আমি সেটা আল্লাহ দিবে, দিবে দিচ্ছি।
ওর মেসেজ
আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার। পাটি দিছে, পাটি দিছে।
ভিসা এখনো ময়লার মধ্যে। হাই, আসসালামু আলাইকুম, হ্যালো, সাপোর্ট চাই।
না বসো, পাটি
ইসমাইল ব্লগ 570, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন।
হাতি হাতি দেখবে, হাতি
অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট সবাইকে। তো আমি এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম। আমটা আসলে কালো হচ্ছে, এটা কালকে আমাদের শরীয়তপুর থেকে অনেক কষ্ট করে পেরেছে।
দেখবে না? আচ্ছা ঠিক আছে।
কি
ওখান থেকে ও তো মোবাইলে হাতি দেখবে,
আন্টির মোবাইলে হাতি দেখবা? ওই মোবাইলে দেখো, ওই মোবাইলটা দে, ওটাতে দেখবা, ওই যে আমার স্ট্যান্ডটা ব্যাগে। তো ভালো আছি, ব্লগ ভালো আছি।
মোবাইল বন্ধ হয়ে গেছে। দেখ ভালো।
কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আসো আন্টি, আসো, এই যে এইটা নাও, আসো। তো আমাদের তো দেখতেই পাচ্ছেন এখন এই যে এটা হবে মুরব্বা আর টক দই। এই যে এটা হচ্ছে শরীয়তপুরের আম, অনেক আগে পেরেছে, কারণ এগুলো গাছ পোকা হয়ে যায় দেশ গ্রামের আম। এই যে অনেক কষ্ট করে আমি কালকে আমাদের দেশে থেকে নিয়ে আসছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন এই আমগুলি তাড়াতাড়ি আনার কারণ হচ্ছে পোকা হয়ে যায়। এই যে দেখেন, অবশ্যই করব। আল্লাহ, হ্যাঁ আনি আল্লাহ, আম কাটতে অনেক কষ্ট কিন্তু বাবারে। এই যে দেখো, ওকে। আসলে আমার, হ্যাঁ দাও, আমার বয়সে ফার্স্ট টাইম আমি হাতে, তুমি হাতে নেবে না? না হাতে নেবো না, আমি হাতে আনবো না। আচ্ছা বুঝতে পারছি, তুমি আজকে কানতে নিছো। আজকে আমরা ঘুম থেকে উঠছে কানবে তো কানবে বাবা।
ইসমাইল ইসমাইল ভাইয়া কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সবাই কিছু মানে ওই যে আমাদের হামলা দেখেন, ওই যে হাতি দেখেন, ওরা বলছে।
দাও আমি দিই, হাতি দিই।
তো আমার হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, অবশ্যই কমেন্ট করে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আশা করি সবাই ভালো আছেন পরিবার নিয়ে। আর প্লিজ কষ্ট করে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ, আম কাটতে কাটতে জান শেষ না গো। এই যে দেখেন একদম দেশি আম, মজা কেমন দেখেন, কেটে খাই তো, ও দেখি কেমন মজা।
হাতি
মাগো অনেক টক বাবা,
বলো, হাতি বলো, হাতি
দুনিয়ার টক। এটা একটু পাকছে তাও কি টক।
হাতি
তো আজকে আপনাদের সাথে এই কথা হবে। আর হচ্ছে আমি বাবা বাবা এই যে ধরুন না আঠা, গতকাল মানে আমার গ্রামের বাড়ি সুরতপুর, সেখানে গিয়েছিলাম তো যে আম আনার জন্য। মাশাআল্লাহ অনেক আম হইছে। যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ওরে বাবা, এই দেখেন পোকা, আরে মা, এই যে অনেক হার্ড এই আম কাটা। বাবারে বাবা, আমার বয়সের প্রথম আমি কাটতেছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমি সালাম জানাচ্ছি, অবশ্যই সালামে জবাব দেবেন। আসলে দেশে থেকে আসার পরে দুইটা দিন অনেক, এগুলা কি রে ভাই, এই পোকার জন্য কিন্তু আম এত তাড়াতাড়ি বেড়েছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই জলদি জলদি কমেন্ট করেন, কোথায় কেমন আছেন। বাবারে, এই পোকার জন্য আমি এত, ওরে মা ওরে মা, আমি না আর দুই তিনটা পোকা দেখলে মানে আম ছামে ভাগমু। এই জানলা, এই যে এটা তো পোকা নেই, এই কাঁচা আমে পোকা থাকে না।
আম আম হাতি কই দেখবি এটা?
এই যে দোয়া পড়তেছে। হাই এভরিওয়ান, মারে। আর আম কাটলে কিন্তু হাত কালো হয়ে যায়, নখ এগুলো কালো হয়ে যায়। যাই হোক, খাইতে হলে তো কষ্ট কর বাবা। ওরে বাবা রে, জীবনে জীবনে কি বয়সে এরকম আম কাটি না, দুই তিনটা কাইটা খাইছি। এই এরকম আচার বানালে আমি কোনোদিন আম কাটি না।
কই গেল হাতি?
আমার অনেক আমি ছুরি দিয়ে কাটতে পছন্দ করি, কিন্তু যদি আমার বোট এই বাসায় নাই সেজন্যই অবস্থা।
তাই তাই।
আর অসংখ্য ধন্যবাদ যে লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ।
দাদা।
আল্লাহ, প্লিজ আপনারা লাইক কমেন্ট দিয়ে সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমরা যারা নতুন আছি আল্লাহর রহমতে। আচ্ছা, এই আরো দিবি ইয়া। হাই, আসসালামু আলাইকুম everyone, please like comment share করবেন আর অবশ্যই সালামের জবাব দিবেন।
হুম, তাই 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 তাই।
আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি তো আজকে আম কাটবো আর আপনাদের সাথে কথা বলবো এই প্ল্যান, কারণ হচ্ছে দুদিন ধরে দেশে থেকে থেকে অনেক অবস্থা খারাপ, টায়ার্ড। আল্লাহ, বাপরে বাবা, আম কাটতে বলে এত কষ্ট। অবশ্যই এটা এই যে কি বলে আছি হওয়ার, এই যে শক্ত হয়েছে তো সেজন্য হাঁটছি। এদিকে তো আমাদের হামজা এতক্ষণ ঘুমায়াচ্ছিল, এখন আমাদের কাজ শুরু হয়েছে, এখন হামজা উঠছে। অনেক কাম, এগুলো আমার একা সম্ভব না বাবা, এত ওরে বাবা। আর আপনারা কোন জেলা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন দয়া করে। আর আপনারা কোথা থেকে দেখতেছেন, কোন এলাকা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মারে এই যে বাবা, মা বাবা আল্লাহ সবার ডাকা শুরু হয়ে গেছে আম কাটতে। ওরে বাবা, হ্যাঁ, এখনো যারা কমেন্ট করেন না প্লিজ প্লিজ কমেন্ট করেন, বলে অবশ্যই জলদি জলদি কমেন্ট করুন। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ারা? আমার যারা আশা করি সবাই কেউ নতুন আসছেন, কেউ পুরাতন আসছেন, অবশ্যই গাইস। বাবা ওরে মা গো, আমি হরান হয়ে যাচ্ছি। মা বাবা আমার, আমি বেশি কাটতে পারবো না, অনেকগুলো আম কাটছি। আমের আচার হবে, আমের মোরব্বা হবে, আম ঝাল হবে, মিষ্টি আচার, আজকে অনেক ধরনের আচার বানানো হবে। আর কার কার আমের আচার খেতে পছন্দ, আর হচ্ছে কাদের কাদের কাছে আম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেমন আমাদের কাছে গ্রামে শরীয়তপুর আম হয়েছে, আমার গ্রামের বাড়ি, তো এই আম আমি কালকে নিয়ে এসেছি, এক বস্তা আম নিয়ে আসছি আমি, অনেক কষ্ট।
আর এটা আর খিদা লাগছে, ওরে খাওয়া।
খিদা লাগছে না। মানে
হামজারে খাই তো। ওরে কি খাবি?
এই যে রুটিটা খাই নাকি, এই রুটিটা খাইলে তো আর কিছু লাগবে
আমার বাবারে আল্লাহ,
না। বিসমিল্লাহ, খাও খাও,
আগে একটু পানি দিস.
কামড় দাও, কামড় দাও।
না, এটা দুই পাট না, ছিঁড়া দে এক পাট। এই দে বাবু, না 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 না, আজকে আমার বাইক না কানবো তো কানবো আজকে সারাদিন আজকে।
ওই না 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 না, এই যে বিসমিল্লাহ, yes thank you.
Thank you, মানে আজকে ধলে খালি কানবো, আল্লাহ জানে। আজকে বাবারে, এই এগুলো আর কাটা লাগবে না, এগুলো সব ডিপে রাখ।
খা, তুই কোথাতে বাড়িতে তাহলে তো
না না না, আর এগুলো সব এই যে ডিপে রাখ, আর দরকার নেই। পাগল যেতে চামকাতে যেত বাবা, অনেক করার লাগে একটু ঘাম। আর আমি আট রেসে স্বপ্ন হয়েছে তো তাই মাগো। ওরে বাবা, আমি নাই। জলদি জলদি কমেন্ট করো প্লিজ। আমি শেষ, এখন আমি আম কাটার থেকে রিটায়ার নিচ্ছি। রে হে আমাগো, ও ওগুলা কাটলো সেম চলে গেছে। তুমি এখানে গেছো? এই নাও, কোথায় যাচ্ছ? হ্যাঁ, আপনারা এখনো যারা আছেন, যারা কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করবেন কেমন আছেন। আর আমি কাজ করতে করতে শেষ, আমি কি কি দিয়ে কাজ করি। একবার এইটা নিব। নো নো নো, হামজা বাইরে যায় না, রিনা হামজা বাইরে গেছে। এগুলো তো সেমই কাটা লাগে। রিনা
খাবে না।
এই যে আম, হ্যালো, এখনো আপনারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, জলদি জলদি কমেন্ট করেন। চাই ফোন মোর এনিওয়ান
চলো আমি যাই, ঘরে চলো। চলো, ওরা হাত ধরছি না, আমি ওরা হাত ধরতে
ওকে,
হাতি কই তোমার?
হাই, আসসালামু আলাইকুম সবাইকে। 6 জন এখন আছেন, প্লিজ কমেন্ট করবেন।
হাতি কই বসো?
অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আর আমি এখন আসলে অনেক কাজ করতেছি। কাজটা হচ্ছে গ্রামের বাড়ি থেকে কিছু আম আনা হয়েছে, কিছু বলতে কি এক বস্তা আম আনা হয়েছে।
হামজা।
আমটা আমি নিয়ে আসছিলাম কালকে, কষ্ট করে অনেক কষ্ট করে আম নিয়ে আসছি। তো সেই আম কাটার জন্য বসে পড়েছি। যদিও আমি আসলে সবাই বলে আমি অনেক অনেক কামচোর, আমি এই ধরনের কাম খুব করি না।
এটা কি
পোকা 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 ধরিস না,
পোকা তো সবগুলাই
যে পালাচ্ছি। তো সে আম কাটতে বসেছে। আমার আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, বিকে রোমান নতুন আসছেন, আমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে, যারা যারা নতুন আসছেন।
আমি আমারটা দিবেন,
আল্লাহ ভাই ভাই, এগুলো কি আম কাটতে গেলে তোমার হাত কেটে যাবে। অবশ্যই আপনারা কষ্ট করে একটা কমেন্ট করে দিবেন আর লাইক করবেন। মাগো, এই আম কাটতে গেলে তো আমার দফা দফা বাড়িতে না।
কোথাতে বাড়ি দে বলত নাকি একটা বাড়ি দিলে
গুস্ত আম কোথা আছে কিন্তু ইয়া এই বিচি এরকম কে
দে এরকম শিল
এই ঠিক এটা কেমন জানো, ওই যে তরিয়ার মতন, ওই যে গরুর ভুড়ি আনছিলেন এরকম।
পোকা।
এই দেখেন আমের ভিতরে ফলের মধ্যে কি এরকম দেখছেন, ঠিক এরকম ছিল তোরা যে ভুড়ি এরকম এরকম লাগতো, গরুর ভুড়ি আনছিল। এইটা এমনি নষ্ট করিস না। এরে আল্লাহ, শেষ। Hey everyone, please like, comment, share. Well, এই যে মানে পোকা, এই পোকাটা এত যত্ন না,
খাও খাও বাবা, খাও খাও খাও।
পোকাটা আমি এত কষ্ট করে কাটছি। হ্যাঁ,
পোকা।
পোকাটা কত যত্ন করে আমি কাটছি, দফা দফা এলে কেমন। হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে তাড়াতাড়ি কাট।
আল্লাহ, এটা মনে পোকা, এবারে সিমে একই অবস্থা। আল্লাহ আকবার।
আম কাটতে বলে যুদ্ধ, কি অবস্থা। ও মাই ধরো, এগুলি একটা প্যাকেট লো, এগুলো এমনি পোকা মোকা পড়ে পড়ে দিক সেদিক ঘুরবো। মিষ্টি আম।
ওই যে এই আমটা ঢাল, ঢাইলে ওটার মধ্যে ভর।
হাই এভরিওয়ান, অবশ্যই কমেন্ট করবেন, আর কাদের বাড়ি কোথায় অবশ্যই বলবেন। যদি আমার বাড়ি শরীয়তপুর, যারা শরীয়তপুরের বাসিন্দা অবশ্যই।
এটা মনে হয় পাকা লাগবে না?
এগুলি পাকা দেখে এগুলি যে কষ কি জানি কয়,
খাচ্ছ বাবা? খাও।
আর পানি দিছোস?
না
পানি দিস নাকি? এরা পোকা হইব 100%। কি এরা? এরা পোকা হইব। না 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 ভাই, না না দাদা লাগা কেউ নাই।
না, দরজা খুলছে এদিকে।
এ রে মা, ওরে বাবা, আম কাটতে কাটতে আমার জীবন শেষ। আল্লাহ,
ডাল রান্না লাগবো না?
কিসে লিখে ডাল
হ্যাঁ,
কেন
ইয়া খালি করলা ভাজি আর ভেন্ডি ভাজি।
কি?
কোথায়? কই?
ওরে মা, হাই, অবশ্যই কমেন্ট করবেন।
খাও। এটা আসে।
আপনার দেখেন কি কষ্ট করে আপনাদের সামনে আমি আম কাটতেছি, দেখছেন? এমন কষ্ট করে আম কাটতে পারবেন? খুব কষ্ট আম কাটা। আমিও এত জীবনে কোনোদিন কাটিনি, এই ফার্স্ট টাইম কাটতে বসি ভাই।
এটা কি করছে?
মানে
ডাক্তার কি একটা রয়েছে?
কি হ্যাঁ নি
খাও খাও। আস দেখবে গেছে না, এই জন্য
বাইরে ভাই কি অবস্থা এখন, যে বজ্রপাত হইতেছে, ভাগ্যিস আমি কালকে আগেই আইছি। আমি আসতেছি আর ঝড় তুফান শুরু হয়েছে। আল্লাহ আমার বাঁচাইছে বাবা। অনেক আমি যখন আইতেছি অনেক ঝড় তুফান হইতেছিল, বাতাস সামনে। সবাইকে যাইস না, সেহেতু আমরা ঢাকায় থাকি, গ্রামে এত থাকি না, আমাদের ঢাকায় আসতেই হবে। আর আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিয়ার অডিয়েন্স, আল্লাহ
আমি ওখানে একটা আম
সরো সরো এড়িয়ে সরো, এগুলো আমি আর কাটতাম না, শেষ।
না কাটলো যা।
ছেড়ে দিয়ে এখন কাটা লাগবো না, এটা এখন ওই যে এইভাবে দিতে হইব। এডি আর ইয়া করছে যেমন সব
এরই তো মিশে একটু
মিশলে কি হয়েছে, অনেক আম আছে, এগুলো ফ্রিজে না, এগুলা আর এমনি কাটিস না,
আমি কাটি, তুই যা। আমি ওই যে যেটা ডিপে রাখবো ওটা রাখতেছি।
না একটু গইব না ডিপে, এগুলো সবই রাখা লাগবে।
আচ্ছা, এদিক কাটিয়ে যে ইয়ার জন্য, এই যে আলাদা করে।
আর বড় বড় দুই তিন ভর্তা বানায় এখন সবই এখন
বাজি হয়ে গিয়েছে।
ভর্তা বানায় এখন। না, উঠে আর উঠবো না, করতে করতে পারবো না। আর এত কষ্ট করে খাওয়ার কি দরকার?
মানে
আম একবার এটাতে কাটি, ওরে বাবা,
এখানে হাত কাটতে হবে।
এই যে একবার এটা দিয়ে কাটি, একবার ওটা দিয়ে কাটি, মানে আমি সুবিধা পাচ্ছি না কোনটা দিয়ে কাটবো আর কোনটা দিয়ে না কাটবো। দাদার বাড়ি আম, আমার মায়ের জায়গার আম, আমার মার জায়গায় আম হইছে মাশাআল্লাহ। যে জায়গাটা আমরা কিনছি 2 বছর ধরে, গত বছর আম সবগুলো আম পোকা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আম ধরছে এবার। তো আমরা এক বস্তার মতন নিয়ে আসছি ঢাকায় সবাই খাওয়ানোর জন্য, আর প্রায় 1.5 বস্তার মতন হবে। ওগুলা আত্মীয় স্বজন যারা আছে, আমার ভাইকে বলছে যেন পেরে সবাইকে একদম সুন্দরভাবে ভাগ করে দেয়, 2টা হোক 4টা হোক, কারণ 2-3 বছরের আম, যত আমাদের জায়গার আম, সেজন্য আল্লাহ সবাইকে বলছে আমগুলি খাওয়ার জন্য।
বুতুম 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 বুতুম।
এবার দেশে কিন্তু প্রত্যেকটা বাড়ি বাড়ি আম হয়েছে, মানে হ্যাঁ, আমি যত রুটি খাও, আমি রাস্তা দিয়ে গিয়েছি, রাস্তা দিয়ে বরিশ, এই যে আমাদের শরীয়তপুরের রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতেছি অনেক গাছে গাছে আম।
আচ্ছা, খাও খাও খাও, একটা রুটি খাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আম কাটতে কাটতে এই আমটা কাটতে আমার একটু কষ্ট কম হচ্ছে না, চিন্তা করছি আগে আম ছিলবো তারপর আম কাটবো। আমি আবার ছুরি দিয়ে এগুলো ভালো কাটতে পারি, কিন্তু আমার ছুরি দিয়ে কাটতে পারি ঠিকই, বাট বোর্ড আছে না, আমার একটা বোর্ড আছে, সেটা আমাদের বাসায়, এই বাসায় নেই, সেজন্য আমার একটু অসুবিধা হচ্ছে। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই বলবেন প্লিজ। বলে কিন্তু ভালো হয় আর কি, আর মজা হয়, কারণ লাইভের ইতিবিত্তি। আমাদের হামজা ওদিকটা মোবাইল দেখতেছে। হামজাকে তো অনেকে চিনেন, যারা আমার ওল্ড অডিয়েন্স, যারা সবসময় আমার লাইভে আসেন, তারা এখনো যারা আমার লাইভ দেখে তাদের খোঁজ খবর নেয়, অবশ্যই আসলে কমেন্ট করবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে সালাম জানাচ্ছি দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী আছে সবাই, অনেক প্রবাসী ভাই বোনেরা আছে যারা আমার ভিডিও দেখে অনেক জায়গা থেকে দেখে বাইরে, আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা দোয়া করবো। আর আজকে আমার শরীর আসলে ভালো না, খুবই ক্লান্ত। অফিস থেকে আসার পর আবার অফিস করতে হয়েছে, মানে সরি, গ্রামের বাড়ি থেকে আসার পর আবার সরাসরি নো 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 বাবা, আচ্ছা আসো। এই জানতে এটা বাবা দাও তো, আন্নি এটা আদর করে দাও। Thank you বাবা। সবাইকে সালাম দাও তো। এই যে আমির হামজা সালাম দিয়েছে সবাইকে, আমার ভাগিনা, বড় আপার ছেলে। অনেকে যারা আমার সবসময় ভিডিও দেয় তারা কিন্তু আমির হামজাকে চিনে, অবশ্যই আমির হামজা সালাম নেবেন। ওকে আমরা অফিস থেকে আসার পরে নিয়ে আসি ওদের বাসা থেকে। এখনো মনে করেন 5 কেজি আম আছে, আমার তো জান বেড়া যাবে এগুলো কাটতে কাটতে। আল্লাহ, ও মাই গড। বাবা, যারা এত কষ্ট করে আম কাটে খুব কষ্ট করে। এগুলো আমরা রেখে দেবো ডিপ ফ্রোজিং করে, কারণ হচ্ছে সারা বছর তো কাঁচা আম পাওয়া যায় না, সেজন্য ডাল দিয়ে খাই যখন মন চায়। আমরা তো দেখা যাচ্ছে এমনিও হালকা পানি দিয়ে সিদ্ধ করে লবণ চিনি দিয়েও কিন্তু টক রান্না খাওয়া যায়। আমের টক কিন্তু খুবই মজা, আপনারাও ট্রাই করবেন। আল্লাহ, আর খুবই হার্ড এই কাজটা করতেছে আমি, খুবই হার্ড আমার জন্য হার্ড, কারণ আমি যত ফার্স্ট টাইম করতেছি আমার জন্য হার্ড। এটা খুলে দিই দাও, মজা খাবে। এটা তো একটা মজা আছে। চিকচিকি নাও, এটার জন্য হামজা, এটা তো একটা মাছের মতো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই চ্যানেলটা লাইক, হ্যাঁ
আজকে আমার তেল খা, আমি তেল খা।
তুই রান গাছে আমি রানতে কি ডাল বসা দিয়ে ভাই না আন্টি, আমার ভাই না আমাদের সবাইকে একবার বলে ভাই, একবার বলে আন্টি।
আন্নি খাইছো? আইসো খাও।
আমরা কি দেখতে কি ভাইয়ের মতো? যাই হোক, আমি মাঝে মাঝে প্যান্ট পরতেও পরি, কিন্তু আমার বোনেরা বলে কি ভাই।
আর বাইরে ডাকে না।
তো আমার ভাইনা মাদ্রাসা থেকে ও আসে যখন, ওকে ডাকে, তো সেজন্য আমরা এক কাতারে ভাই ভাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Shahinur Akther Riya YouTube চ্যানেলে। তো আজকে আপনাদের সাথে কথাবার্তা হচ্ছে আম নিয়ে। হ্যাঁ বলি দিকে, আমের আচার কে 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 খেতে পছন্দ করেন আর কাঁচা আম কার কার ভালো লাগে? অবশ্য ছেলেদের বেশি কাঁচা আম ভালো লাগে না, মেয়েদেরই ভালো লাগে।
কে বলছে ছেলে আছে?
আর আজকাল ছেলেরা বেশি খায় মেয়েদের থেকে।
চল
টক যে খায় তার জন্য স্পেশাল।
আমার ভাই, মেজো ভাই, আমার ছোট ভাই এক
আমার ভাইরা কিন্তু তিন ভাই এক কাতারে আম খায়, সেই আম খায়, আম মানে টক।
নাই। এই যে এই যে
প্লিজ যারা যারা
ভেন্ডি
কার এখন আমি বিদায় নিয়ে নিব, আবার পরে এক সময় লাইভে আসবো। এখন আমি সবার কাছে থেকে বিদায় নিয়ে নেবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার সালাম নেবেন, সালামের জবাব দেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর বিষয় হচ্ছে আমার অনেক কষ নাই, ফিনিশ নো এমচি। আল্লাহ গো, এগুলো বলে আম নাকি? ও মা গো। ফাইনালি আমি একটা ইয়ে নিচ্ছি, এটা দেখ, এটা দেখ, এই যে অনেক হার্ড আসলে, তাই আমার কুতা ব্যবহার করতে হচ্ছে। আল্লাহ বাবা রে বাবা, এটা আম নাকি? ও মাই গড, এই আম কি খাওয়ার মতো? হ্যাঁ, এই আমটা পুরো পচা, এই আমটা আমি এত কষ্ট করে পারছি কাটছি। ও আল্লাহ, এই আমটা পোকা। তো এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যেহেতু কাজ করতেছি, এখন বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছে থেকে। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর যাওয়ার আগে অবশ্যই জানতে চাই আপনারা কোন এলাকা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে ফেলুন তাড়াতাড়ি, যেহেতু আমি এখন বিদায় নিয়ে নিব। আমি অনেক টায়ার্ড হয়ে যাচ্ছি এতগুলো আম কাটতে কাটতে। দেখেন মা বোন, এই যে আম, এতগুলো আম দেখছেন, এতগুলি আম আমার বয়স আর কখনো কাটে না, আলহামদুলিল্লাহ। কত কাজ করছে, আর এগুলো অনেক হার্ড, কাটতে অনেক শক্ত। সো বাই বাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। দোয়া রইল, অবশ্যই দোয়া করবেন।